আজকে বলবো এই জানুয়ারি মাসে এই জানুয়ারি মাসে এই সোমবার থেকে রবিবার, আগামী রবিবার অর্থাৎ সোমবার হচ্ছে আপনার তেরো তারিখ, সোমবার তেরো তারিখ থেকে আগামী সাত দিন আপনাদের লটারি ভাগ্য কেমন রয়েছে চলুন তাহলে জেনে নিই রাশি অনুযায়ী। কেননা এই কটা দিন আমাদের অনেকেরই লটারি কাটার একটা নেশা থাকে, প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু লোকের লটারি কাটে। চলুন আপনারাও জেনে নিই কোন কোন রাশির লটারি ভাগ্য ভালো বা কোন কোন রাশিকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। মেষ রাশি, অবশ্যই বলবো এই সপ্তাহে মেষ রাশির ভাগ্যে খুব ভালো অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। আপনি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন লটারি, আপনার হয়তো লাগতে পারে। বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকা এই সপ্তাহে লটারি কাটতে যাবেন না, বিশেষ কোনো লাভের সম্ভাবনা নেই, অর্থ লস হতে পারে। মিথুন রাশি, এই পুরো সপ্তাহ জুড়েই মিথুন রাশির লোকেদের জন্য লটারি প্রাপ্তি কিন্তু যথেষ্ট ভালো যোগ রয়েছে। ইচ্ছা হলে একবার আপনি লটারি কেটে দেখতেই পারেন। যাদের জুয়া বা ফাটকা খেলার ইচ্ছা আছে আপনারা কিন্তু এই রাশির লোকেরা এই সপ্তাহে সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে সপ্তাহের শুরুটা খুব ভালো থাকবে। লটারি কাটার জন্য একটা যে কোনো প্রথম সোম মঙ্গলবারটা বেছে নিন, বুধবার অবধি বেছে নিন এবং মধ্যের পর খুব একটা ভালো অর্থপ্রাপ্তি, অর্থাৎ বৃহস্পতিবার থেকে রবিবার আপনার জন্য কিন্তু খুব একটা সাপোর্ট দেবে না, অর্থাৎ সোম টু বুধ আপনার জন্য কিন্তু সময়টা ভালো যাবে লটারি কাটার জন্য। সিংহ রাশি, এই সপ্তাহে সিংহ রাশির জাতক জাতিকারা মানে লটারি কিন্তু অল্প পয়সায় কাটবেন, খুব বেশি অঙ্কে লটারি কাটতে যাবেন না, তাহলে কিন্তু লোকসান হয়ে যেতে পারে। কন্যা রাশির লোকেরা, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য গোটা সপ্তাহটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে লটারির ক্ষেত্রে। সপ্তাহে যে কোনো সময় আপনি যে কোনো দিন আপনি লটারি কেটে দেখতেই পারেন, অবশ্যই আপনার কপাল সাথ দিতেও পারে। তুলা রাশি, এই সপ্তাহে তুলা রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য মধ্যম প্রকৃতির থাকবে। লটারি কাটার ক্ষেত্রে কিছু ভেবে চিন্তে এগোনো উচিত, অর্থাৎ বলবো যদি কাটার ইচ্ছাই একান্ত খুব অল্প পয়সায় কাটবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সপ্তাহের শেষের দিকে একবার চেষ্টা করে দেখতে পারেন, পুরস্কার বা লটারি আপনার লেগে যাওয়ার সম্ভাবনা অল্প স্বল্প হলেও আছে। ধনুরাশি, ধনুরাশির জন্য এই সপ্তাহে সামান্য অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আপনি যদি চেষ্টা লটারি কেটে একবার দেখতেই পারেন। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকারা সপ্তাহের শুরুতে লটারি কেটে দেখতে পারেন। সপ্তাহের শেষে একেবারেই লটারির দিকে যাবেন না, অর্থাৎ সপ্তাহের প্রথম দিকটা অর্থাৎ সোম মঙ্গল বুধ আপনার জন্য ভাগ্যটা ভালো লটারির জন্য। শেষের দিকে বৃহস্পতি শুক্র শনি একদমই এগোবেন না, লাভের বদলে লোকসান হয়ে যেতে পারে। কুম্ভ রাশি, জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অর্থের দিকে খুব একটা ভালো সময় বলছেন না, সুতরাং আপনি কিন্তু এইসব লটারির জন্য রিস্কটা না নেওয়াই ভালো হবে। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকারা খুব বেশি অঙ্কের লটারি এই সপ্তাহে কাটতে যাবে না, তাহলে কিন্তু আপনাকে খুব একটা ভাগ্যের স্বাদ দেবে না। অর্থাৎ আপনি কিন্তু লটারি না কাটাই যদি একান্তই কাটতে হয় তাহলে অল্প পয়সার মধ্যে সেটা সীমাবদ্ধ রাখবেন।
যে ছোটো ছোটো করে আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম, অবশ্যই ভালো লাগছে বা ভালো লাগবে, কেন অনেক কিছু কাজের চাপের মধ্যে আপনাদের কাছে আমি অনেক ধরনের প্রোগ্রাম প্রেজেন্ট করছি এবং সাথে সাথে বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল রয়েছে এবং সাথে সাথে সবচেয়ে বড় দৈনিক রাশিফলও রয়েছে। আপনারা অবশ্যই সেটা ফলো করে দেখতে পারেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে আপনি দেশের যে কোনো অনলাইনে বলুন, অফলাইনে বলুন, অবশ্যই আপনার জন্য বা আপনাদের জন্য আমি আপনাদের সেবায় নিয়োজিত রেখেছি নিজেকে, অবশ্যই সামান্য রেমুনারেশন বিনিময়ে। নমস্কার, ভালো থাকবেন।